বিছ নবিকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন আজ আমার পেয়ারা নবিকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবিকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ সাহেবুল মিরাজ যেই নবীর মিরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্বনবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না বললেন এটা সাধারণ পাহাড় নয় কথা আল্লাহ বলেছেন এই পাহাড়ের আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তোর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিষ্ণনবীকে আল্লাহ আর নিয়ে যাওয়া হলো সহিবুল মেহারাজ বিষ্ণনবী ছাড়া আর কোন নবীর কি এরকম মিরাজ হয়েছে সবাই বলেন হয়েছে না বিশ্বনবী মিরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ এর করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গাইছে মুহাম্মদের মাথার তার ছেড়ে দিছে আবু জাহেল সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকররে বুঝাইতে আজকে মোহাম্মদ কথা বলে এটা বললে আবু আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই আবু কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাস রাতে নাকি বাইতুল মোকাদ্দি ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জামিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তো মারণবী মাহ্মদী এই কথা বলেছে আবু কর্থ ইনকণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্ব নবী খুশি হয়ে গেলেন সায়েদনা আবু বাকরের জন্য দোআঁ করে দিলেন এনার বললেন আবু বাকার আন্তা আবু বুবাকার ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বাকর ন আজকে থেকে তুমি আবু বাকার আ সিদ্দিক সিদ্ধিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসী কোনো আপোষ নাই চিড়লাই কর ঠিক সে আল্লা বললেন ফিলকি চাবি ই বরহিমা ইন না হু কান সিদ্দিকান ভিয়া অনবী এই কোরণের ভেতরে আমার খুলিলেন নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায়গাম্বার নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সত্য প্রকাশে আপোষহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিল অত্যাখাদল্লাহ ইব্রাহিমা চিল্লাই বলেন অত্যাখাদল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দুস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দুস্তটাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবাংলা কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানলা পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে।